আমি তো বললাম, ভিতরেও বললাম, যখন প্রেস কনফারেন্স চলছিল, কোনো চার্জশিট চেয়েছিলাম, দিতে পারেনি।
ঠিক আছে, ঠিক আছে।
তারপর বলে আরডিকে কেন বললি না, তোকে তাহলে তো ডাকতামই না। তার পরবর্তীতে দু একজন বলতে এসেছিলো, তারা এসে বলেছে I am egoistic quote and quote. তারা এসে বলেছে ও আমার সাথে ফ্রেন্ডলি বিহেভিয়ার, ফ্রেন্ড নয়, এই ধরনের মানে বাচ্চা মানে যেরকম হয় নার্সারি স্কুলে যেরকম হয় সেগুলো থাকতেই পারে। একটা জায়গায় কাজ করলে আমি মনে করি থাকতেই পারি, আমি সেগুলো খারাপভাবে খুব নিচ্ছি না। বাট তদন্ত কমিটি যে বলছে তুই মানে যখন কিছু করিস নি তুই বলতে পারছিস, তোকে ডাকতে হবে না, এটার মানেটা কি? আমি তো জানি অভিযোগের ভিত্তিতে ডাকে, কাউকে ইচ্ছা খুশি হলো চুজ করলাম ডেকে ফেললাম, এরকম তো হওয়া তো সম্ভব না। চার্জশিট দিতে পারছে না, এদিকে যে আরডিএ রেকমেন্ড করে এনকোয়ারি হচ্ছে, তার প্রেসিডেন্ট গিয়ে নবান্নের সভা করে বলছে 500 অভিযোগ আছে। এবার তার দলের লোক তো মানে আরডিএর লোক তো মানে তার কথাই শোনে না, হিসাব মতো গেলে বলতে হবে। আমি মনে করবো এই বিষয় আয়না মোছার থেকে নিজের মুখটা পরিষ্কার করা বেশি দরকার।
আপনারা যে অভিযোগ আনছেন যে অভয়ের বিচার দাবি করে একাধিক টাকা তুলছে, মানে একবার
হ্যাঁ, টাকা তুলছে সেটা তো ভিজিবেল, টাকা তুলছে তারা ভিজিবেল। এবার তার প্রায় 4 কোটি 50 লাখের মতো একটা টাকা, বাট আমি এক্স্যাক্ট ফিগারটা জানি না।
কত টাকা তোলা হয়েছে?
বাট ব্যাপারটা যেটা হলো, তারা যদি এতটাই স্বচ্ছ হয় তাহলে একটা নর্মালভাবে জানিয়ে দিক না, সব কিছু তো স্বচ্ছ, তারা তো সব কিছুতে লাইভ স্ট্রিমিংই পছন্দ করেন।
এই তথ্য প্রমাণ আপনাদের আছে?
বলছি
যে তথ্য প্রমাণ আছে তার সেটা আমরা প্রচণ্ড সেন্সিটিভ বিষয়, আমি যদি কাউকে এরকম ডাইরেক্ট মেলাইন করতে পারি না, সেটা আমার শিক্ষার পরিচয়, এবং তার প্রেসিডেন্ট নবান্ন সভা করে এরকমভাবে বলতে পারে সেটা তার শিক্ষার পরিচয়।
একজনের নামও নিয়েছিলেন রিয়া বেরা।
যে অ্যাফিলিয়েশন নেই,
হ্যাঁ, নিয়া বেরার নামে একজন আছে, তার নাম নেওয়া হয়েছিল, তার অ্যাকাউন্টে ওই ধরনের টাকা জমা পড়েছে বলে। আমরা যদি এ বিষয়ে কোনো রকম তথ্য পাই এবং যে তথ্যগুলো আছে সেগুলো কম্পিটেন্ট অথরিটির কাছে আমরা মারফত পাঠিয়ে দেবো। কিন্তু সেটা তো প্রেস রিলিজ করে এরমভাবে তো বলার মতো জিনিস নয়, কারণ কাউকে একটা অ্যালিগেশন ভাবে দিয়ে দিল তাহলে তো আমরা তার পথেই চলছি, এটা তো দেখাতে চাই না। তার জন্যই তো আজকে অর্গানাইজেশনটা করা। এটা
রেসিডেন্সিয়াল ডাক্তারদের যে সংগঠন তৈরি হয়েছে তার তো কোনো রেজিস্ট্রেশন নেই।
এই নামটা নিয়ে আমার একটা বিশেষ কমপ্লেন আছে যে রেসিডেন্সিয়াল ডক্টর বলে যাদের বোঝানো হচ্ছে, যারা পিজিটি করে সবাই resident, but all are not part of RDA, মানে all PGTs are residents but all PGTs are not RDA, এটা ভাবতে হবে, ঠিক আছে? তাই অনেকে আছে যাদের পার্ট হতে চায় না, তারা কাজ করতে চায়, কিন্তু কিছু লোক আছে যারা আন্দোলনটাকে জিইয়ে রাখতে চায়, কারণ তারা জানে একটা এনার্কি যদি করি, যেমন বাচ্চা মানে কিছু বায়না করে, যেমন আমি খাবো না, আমি করবো না, তুমি এটা কিনে দাও, সেরকমই একটা ব্যাপার, একটা এনার্কি করে রাখা। আমার সাথে আমি ডক্টর, আমার সাথে সরকারের হাজার একটা অভিযোগ থাকতে পারে, তার মাঝখানে আমি পেশেন্টকে এনে কেন সাফার করবো, সে তো থার্ড পার্টি, আমি ডক্টর সরকারের সাথে বুঝে নেবো যে জিনিসটা হলো, আমি কেন পেশেন্ট পার্টিকে সাফার করাবো? তাই একদিকে আন্দোলনও চলবে, কাজও করবে, সেইটার সঙ্গে যেমন আন্দোলন চলবে, সিজওয়ার্ক চলবে, এটা চলতে পারে না। তার জন্য তারা মনে করেছিল এটা তো পাবলিক খাবে না, বেসিক্যালি আমরা তো ফুটেজটা পাবো না, তাই জন্যই তারা মনে করেছিল এবারে তো সরাতে হবে। তাই না, ফুটেজ খাওয়ার জন্য কিছুটা অংশ তো আছে।
তাহলে ফুটেজ খাওয়ার জন্যই
দেখুন, প্রথম কথা হলো তারাও আন্দোলনকারী, আমরাও আন্দোলনকারী, আমরা তো আন্দোলনে নেমেছিলাম, বাট যারা আন্দোলন করছে তার মধ্যে একটা অংশ ফুটেজ খাচ্ছে, নাহলে ওই নবান্নের যে বৈঠক হলো তারা জানতেন না, এখন বলছেন পরে জেনেছেন যে লাইভ স্ট্রিমিং হয়ে গেছে। সেখানে তো কতক্ষণ অভয়া দিদির নামে ব্যাপারে কথা হয়েছে যে ট্রায়ালটা ঠিক করে হচ্ছে কিনা শিয়ালদা কোর্টে, সুপ্রিম কোর্টে, সেই নিয়ে কথা হয়েছে, না কতক্ষণ কমিটিতে ঢুকবো সেই নিয়ে আলোচনা হয়েছে, আপনারা রেশিও যোগ ক্যালকুলেট করলেই তো বুঝতে পারবেন।
আচ্ছা, গণকনভেনশন আজকে হচ্ছে আরজি করে, সেখানে বাইরের লোক বা বহিরাগত আসার একটা অভিযোগ আপনারা করছেন, আর আপনারাও একটা গণকনভেনশন,
না, আমি বলবো অভিযোগ না, আপনারা এখান থেকে মেট্রো করে চলে যান ডাইরেক্ট আরজি করে শ্যামবাজারে বা বেলগাছি এমন গিয়ে দেখে আসুন। আইডেন্টি কার্ডটা জিজ্ঞাসা করুন না, আইডেন্টি কার্ড থাকবে তো ডক্টরের, মেডিকেল রেজিস্ট্রেশন নাম্বার, বা কেউ স্টুডেন্ট হলে তার আইডেন্টি কার্ড থাকবে, আইডেন্টি কার্ডটা দেখালেই তো হয়ে যায়, ঢোকার আগে আইডেন্টি কার্ড দেখালেই তো হয়ে যায়।
আপনারাও একটা গণকনভেনশন করবেন বলছেন।
আমরা একটা গণকনভেনশন করবো বলে ভেবেছি, খুবই শর্ট নোটিসে এটা দেখা, তাও আপনারা দেখলেন সবাই বলতেও পারলো না, 1 ঘন্টার একটা শিডিউল ছিল, তার মাধ্যমে তো সব কলেজ বলতেও পারলো না, অনেক দূর দূর থেকে লোক চলেছে, কেন এটা সত্যি। এবং আপনারা দেখবেন মনে করলাম আরজি করে এপিসেন্টার আরজি করে জিনিসটা ঘটেছে, অন্যান্য কলেজ দিয়ে কেন বেরিয়েছে? তার কারণ হলো ওই অন্য কলেজের ওই ছেলেগুলি নৈতিক সমর্থন জানিয়েছিল। আমাকে যখন এনকোয়ারি কমিটি কোশ্চেন করে তুই গিয়ে কেন বললি না, আমি তার উত্তরে বলেছিলাম আমার বাবা মা শিক্ষা দিয়েছে, কারো পায়ে তোল্লমর্দন না করে আমি যেটা এনকোয়ারি হয়েছে সেটা ফেস করব। সবাই তো এটা বলার জায়গা থাকতে পারে না, সবাই গা বেজিয়ে চলতে চায়, আমি পেরেছি তার জন্য আমি ফেঁসেছি, ফাঁসিয়েছে।
আপনাদের কতজন এসছে?
আজকে আমরা সব কলেজ মিলিয়ে প্রায় 500 জন আছে, কিন্তু সবাইকে তো ডেলিগেটস হিসেবে রাখা যায় না, সব কলেজ থেকে তারা বার্তা পাঠিয়েছে, যারা আসতে পারেনি নৈতিক সবাইকে আমরা সবাইকে বলাতেও পারলাম না, 1 ঘন্টার একটা শিডিউল।